কাপড় তলে দিয়ে হামাই দিব করিয়া মানুষ বইন না। ও তাহলে ওয়াজ নসিহতর মজলিস, আলিম উলামার মজলিস অইলে বই যাবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার ভাইয়াইন অকল, হুজুর আই গেছইন ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন অকল, বুজুর্গ অকল, আমার এই অঞ্চলর মুরব্বিয়ানে কেরাম অকল, যারা বাজার হাটো আছো, চা পান খাইলিছো, আই যাও ইনশাআল্লাহ। বেশি সময় হুজুরও বইতা নায়। আমার ভাই অকল, বুজুর্গ অকল, আই যাও ইনশাআল্লাহ। সেক্রেটারি হিসাবে আমি 5 নম্বরে, আমার এক ভাইয়ে সমস্ত সাহেবজাদা হুজুরে জানবার লাগি কইয়ার, এক ভাইয়ে সমস্ত একতলার পাথর দান করবা ওয়াদা করছইন। সাহেবজাদা হুজুরে জানবার লাগি কইয়ার, আমার এক ভাইয়ে সমস্ত একতলা বিল্ডিংর যতটা পাথর লাগবো, প্রায় 2 লাখ টেকা লাগবো, আমার এক ভাইয়ে ওয়াদা করছইন ইনশাআল্লাহ। আরো চাইর ভাইয়ে 50,000, 50,000, তিন ভাইয়ে ওয়াদা করছইন। এখন আমি আমার ভাই অকল চাইর ভাইয়ে 50 50 ওয়াদা করছইন, এক ভাইয়ে 2 লাখ টেকার মতো ওয়াদা করছইন, আর প্রেসিডেন্ট সাহেব 50,000 দিছইন। এখন সেক্রেটারি সাহেব আইছইন, আল্লাহ তানে ধন দিছে, দৌলত দিছে, ইজ্জত দিছে, সম্মান দিছে, আল্লাহ তাআলা শান্তির জীবন তানে দান করতো। তাইন দেখিয়া ই মাদ্রাসাখান দেখিয়া মাদ্রাসা বনি দিত কি, আমি তানে কইয়ার 1 লাখ টেকা সাহেবজাদা হুজুর আইছইন, ওয়াদা করউক্কা, আস্তে আস্তে দিবা, মাদ্রাসা বনবো ইনশাআল্লাহ, আস্তে আস্তে দিয়া যাইবা। আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার সৌলতুন নেসায় নবীজির দেশো মাদ্রাসা বানাইয়া ভারতবর্ষর জমিনো নবীজিরে কাবা দেখছইন, বিল্ডিং অট্টালিকা দেখছইন। আমার সেক্রেটারি সাহেব 1 লাখ টেকা ওয়াদা করউক্কা ইনশাআল্লাহ। আল্লাহ তান দৌলত বরকত দিবা, দোয়া করবো সাহেব, দোয়া করবো ইনশাআল্লাহ।
রড 3 কুইন্টাল আর সিমেন্ট 5 দিবা।
কতটা দিবা?
রড 3 কুইন্টাল।
হ্যাঁ?
রড 3 কুইন্টাল দিবা।
3 কুইন্টাল অইতো। 1 লাখ টেকা ইনশাআল্লাহ। আল্লাহর ঘর, আল্লাহর ঘর, আল্লাহ, আল্লাহ, ইয়া আল্লাহ। এক বেটা আমার সাহেবজাদা হুজুর সামনে আছইন, বেটা 1 লাখ কইছে, আস্তা মসজিদর ঢালাই দিও দিমু, সিমেন্ট দিমু, আর বেটা কইছে, আস্তা মসজিদর রড দিমু। আমার কটামনির এক ভাইয়ে কইছে, একতলা বিল্ডিংর যে ছাতর যত পাথর লাগবো দিব, আর তিন ভাইয়ে 50 50 হাজার। আর প্রেসিডেন্ট সাহেব অত সুন্দর নুরানি চেহারা।
5 কুইন্টাল অই গেছে আর বাদ দিলে।
10 কুইন্টাল?
জি না, 5 কুইন্টাল মানে নিলাই না।
5 কুইন্টাল দিও নি? জি। রড। নারায়ে তাকবীর। দেখো, ও কারণে দিয়ার, তাইন যে 5 কুইন্টাল রড দিছইন, তকবীর দিয়ার। আর বাকি যে যারা ডিম দিবা, আর ওটা দিবা, হতা দিবা, এরার তকবীর নাই, নাইলা না। তান আমরা চান্দাগুন রেজিস্ট্রেশন অইতো, ফিরিস্তা সাক্ষী থাকতা, ও কারণে আমার ভাই অকল প্রেসিডেন্ট সাহেব মাদ্রাসার 50,000 টেকা, নারায়ে তাকবীর। হ্যাঁ, নারায়ে তাকবীর। প্রেসিডেন্ট সাহেব 50,000 টেকা, সেক্রেটারি সাহেব 5 কুইন্টাল রড। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। 30 পারা কুরআন শরীফ পড়া অইতো, পড়া অইয়া দোয়া অইতো, আমার 30 ভাইয়ে দিতায়। কও ইনশাআল্লাহ, 1 নম্বর আমার সেক্রেটারি সাহেবর 5 কুইন্টাল রড, 2 নম্বর আমার এক ভাইয়ে তান লগ ধরো না, আলিম তাইন, আমার মাদ্রাসার জিম্মাদার, 2 নম্বর এক ভাইয়ে তান লগে জন্নতো যাইতায়। আমার ভাই অকল, বুজুর্গ অকল, আল্লাহ দুনে এক ভাইয়ে যারা রুজি রোজগার করনেওয়ালা, ব্যবসা বাণিজ্য করনেওয়ালা, কটামনির জমিনো আমার ভাই অকল শান্তির জীবন লইয়া ঘুরাফিরা করতায়। কও 2 নম্বরে এক ভাই 5 কুইন্টাল রড দিতে পারবে। আমার ভাই অকল ওয়াদা করছে ইনশাআল্লাহ। 2 নম্বরে 5 কুইন্টাল রড যদি কেউ থাকো ওয়াদা করো। আর 30 পারা কুরআন শরীফ ইনো পড়া হয়। আমার ভাই অকল, বুজুর্গ অকল, এক একজন ভাই ওয়াদা করো চাই, তুমার বাড়িত গিয়া কটামনির মাদ্রাসার তালেবা নিয়া খতম পড়াইতে পারতা নায়, কটামনির মেসাব অকল নিয়া খতম পড়াইতে পারতা নায়। 23 পারা কুরআন শরীফ পড়িয়া ইমাম বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি দোয়া করাইয়া মাদ্রাসার তালেবাদি বিষাক্ত বেমার থাকি বাঁচিছলা। তকি উজতে যেন জুলফিকার সাহেব তান কিতাবো লেখছইন, ও কটামনির মুসলমান তুমি বাঁচি যায়। 1 নম্বরে কও চাই 10,000 টেকা কে দিতে পারবায়? 10,000 টেকা, মাত্র 10,000 টেকা। জি।
জি, আমার ভাই অকল, বুজুর্গ অকল, 1 নম্বরে 10,000, আর রড কউক্কা চাই ইনশাল্লাহ। আমার ভাই অকল 10 ভাই দাঁড়াও চাই, 1 কুইন্টাল 1 কুইন্টাল রড দিবা। আমার হুজুরর 5 কুইন্টাল রড, তুমি 1 কুইন্টাল রড।
রড 3 কুইন্টাল জিয়াবুদ্দিন ভাই স্যার, 3 কুইন্টাল দিবা।
মাশাআল্লাহ, জিয়াবুদ্দিন ভাই 2 নম্বরে 3 কুইন্টাল রড দিবা। মুদরসার তালেবায় দোয়া করতা তান লাগি, মুদরসার কুরআন শরীফ পড়ে দোয়া হইতো। জিয়াবুদ্দিন ভাই, নারায়ে তাকবীর, বড় করি কও, নারায়ে তাকবীর। জিয়াবুদ্দিন ভাই 3 কুইন্টাল রড। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমার জিয়াবুদ্দিন ভাই সাহেব ভাইরে, আর মুদরসার সেক্রেটারি, প্রেসিডেন্ট, আরো চান্দা দেনেওয়ালা ভাই অকলরে এক লগে জন্নতো তুমি পৌঁছাইও। কটামনির মুদরসা খান বানাইয়া এই অঞ্চলর মুরব্বী অকলরে দেখাইয়া ইমানের সহিত এই মুদরসা চান্দা দেনেওয়ালারে কবরো পৌঁছাইও, ইয়া আল্লাহ। 4 নম্বরে আমার ভাই কও চাই, 4 নম্বরে আমার ভাই কও চাই, কও চাই, 3 নম্বরে আমার ভাই কও চাই, কয় কুইন্টাল রড দিতা? জলদি জলদি কও, যার ধন আছে, দৌলত আছে, ইজ্জত আছে, সম্মান আছে, আমার মুসলমান কোন সময় যাইবো গি রে মুসলমান, কোন সময় ধন দৌলত যাইবো গি, দেও ইনশাআল্লাহ।
কামিল হুসাইন, তাইন 10,000 টাকা দিবা।
কামিল ভাই, আমি 30 পারা কুরআন শরীফ পড়া অইতো, 10,000, 10,000 টেকা ওয়াদা কইছিলাম। আমার ভাই 1 নম্বরে 10,000 টেকা দিবা। আল্লাহ তান 10,000 টেকারে কবুল ফরমাও। আল্লাহ আমার ভাইরে মাফ করি দেও। আল্লাহ আমার ভাইর মা বাপরে মাফ করি দেও। আল্লাহ আমার ভাইরে দিনদার নেককার বানাই দেও। কটামনির চান্দা দেনেওয়ালা ভাইয়াইন অকলরে নবীজি না দেখাইয়া মউত করিও না। তোমার বাড়ি ঘর জিয়ারত নসিব না করাইয়া মউত করিও না। সবে কও আল্লাহুম্মা আমিন। বড় করি আল্লাহুম্মা। হ্যাঁ, ইনশাআল্লাহ ভাই, রড দেনেওয়ালা জি।
জিয়াবুদ্দিন ভাই 3 কুইন্টাল রড।
জিয়াবুদ্দিন ভাই 3 নম্বরে 3 কুইন্টাল রড। আল্লাহ জিয়াবুদ্দিন ভাই 3 নম্বর, আল্লাহ 3 কুইন্টাল রডরে তুমি কবুল ফরমাও। আমার জিয়াবুদ্দিন ভাইরে মাফ করি দেও, মায়ার মা বাপরে মাফ করি দেও। দুনিয়ার জমিনো মাংকুর ভিখারি বানাইয়া ফুয়া বুড়িরে ঘুরাইও না। নবীজি না দেখাইয়া কটামনি মাদ্রাসার মধ্যে চান্দা দেনেওয়ালারে দুনিয়ার জমিনো তুমি মউত করিও না। আয় আল্লাহ, আমার ভাইয়াইন্তরে মাফ করি দেও। সবে বড় করি আল্লাহুম্মা আমিন। 4 নম্বর রড দেনেওয়ালা অই গেছইন কি? 5 নম্বর কও।
সাজিব আহমদ 5 কুইন্টাল রড, তেজপুর সাজিব আহমদ।
সাজিব আহমদ তেজপুর, মাশাআল্লাহ। 4 3 চলের, আমার ভাই 4 ক কুইন্টাল রড? 5 কুইন্টাল। সাজিব আহমদ, নারায়ে তাকবীর। অইছে না, অইছে না, ইলেকশনর বা, ও ইলেকশন আর পঞ্চায়েত ইলেকশন।
জি।
অইছে, অইয়া।
হ্যাঁ। বলে?
গরম পানি।
গরম পানি।
আচ্ছা, তারা কর বাসন কিছু দিতে হবে। বাসন কিছু দিতে হবে, বড়, বড় আকারে।
সুলতান বাসন।
দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। বড় করি পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমার ভাইয়াইন অকল, মুরব্বিয়ানে কেরাম অকল, জিন্দাবাদ দেওয়া, চান্দার রেজিস্ট্রেশন করা, আমরা সাক্ষী অওয়া, আমরা যেরা দেইয়ার না, আমরা জিন্দাবাদ দিই তখন সওয়াব পাইমু। বেটায় এমএলএ ইলেকশনর সময় বেটায় আমার ভাই অকল।
সুলতান আহমদ।
আচ্ছা, জি, কও।
আমার ভাই অকল বুজুর্গ অকল, আমার ভাই অকল বুজুর্গ অকল, জিন্দাবাদ দিছিল, ফাল মারিয়া, গাড়ি ফুটিয়া, ফ্যান ফুটিয়া তলে পড়ি গেছিল গিয়া। মানষে কইতো, "উপরে জিন্দাবাদ দিলে তল বাদে খোলাবাদ অই গেছে।" ও যেসা ভাই যাও তো, জিন্দাবাদ তো দেইয়ার। আমার ভাই অকল অত মানুষ বেলা খাইয়া ঘুরইন। আইজ ওয়াজ হইছে মজলিসে, বড় করি একবার জিন্দাবাদ দেও। নারায়ে তাকবীর। খালি তো সামনের মানষে, পিছনের মানষে, নারায়ে তাকবীর। কটামনি হুসাইনিয়া মাদ্রাসা, কটামনি হুসাইনিয়া মাদ্রাসা।
হোসেন ভাই কটামনি 10,000 টাকা, তেজপুর।
হুসেন ভাই কটামনি 10,000 টাকা। 6 নম্বরে আমার ভাই অকল, 2 নম্বরে 10,000 টাকা, 30 পারা কুরআন শরীফ অইতো। আল্লাহ, আমার হুসাইন ভাই 10,000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ মাফ করি দাও, মারে মাফ করি দাও, বাপরে মাফ করি দাও। আল্লাহ আমার ভাইরে নবীজি না দেখাইয়া মউত করিও না। আল্লাহ কটামনি মাদ্রাসা পুরা করাইয়া এই এলাকার ধন দৌলত করে ইমানের সহিত দুনিয়ার জমিনো চান্দা দেওয়াইয়া দুনিয়া থাকি উঠাইয়া সবে কও আল্লাহুম্মা আমিন। বড় করি কও আল্লাহুম্মা আমিন। কও, 4 আর 3, 6 অই গেছে। 7 নম্বর ফারা কও, জলদি দেখো, রড দেখো, আর দেখো, আরো রডর দরকার আছে। ইনো জি অইতো, লিন্টার অইতো। আমার ভাই সিমজি।
নাজিমুদ্দিন ভাই কটামনি 10,000 টাকা।
নাজিমুদ্দিন ভাই 3 নম্বরে কটামনি 10,000 টাকা, 30 পারা কুরআন শরীফ ইনো পড়িয়া দোয়া অইতো মুদরসার তালেবা লইয়া। তুমার বাড়িত নিয়া পড়াইতে পারতায় না, তুমার জাগা নাই, তুমার সময় নাই। ও মুসলমান, মুদরসার তালেবা লইয়া আল হিলাল উদ্দিন সাহেবে দোয়া করাইবা। তুমার ক্যান্সার, প্যারালাইসিস, বিমারি, আলসার বেমার থাকি আল্লাহ হেফাজত করবো। ধন দৌলত বরকত দান। 3 নম্বর আমার ভাইর নাম কিতা?
নাজিমুদ্দিন ভাই।
নাজিমুদ্দিন ভাইয়ে 10,000 টাকা। আল্লাহ নাজিমুদ্দিন ভাই 10,000 টাকারে কবুল ফরমাও। বড় করি কও আল্লাহুম্মা আমিন। 4 নম্বরে কও, 4 নম্বর ফারা, 4 নম্বর ফারা খেল অইযায়, জলদি মাত্র 10,000 টাকা। মুদরসার তালেবায় দোয়া করতা, মুদরসার উস্তাদ অকলে দোয়া করতা। 4 নম্বর কুরআন শরীফ পড়িয়া 30 পারা কুরআন শরীফ, 4 নম্বর কুরআন শরীফর বদলা মাত্র 10,000 টাকা, বাড়িত নিয়া পারতায় না। কও জলদি জলদি কও, মাত্র 10,000 টাকা। আর রড আমার ভাই এনে হল শরিক হও, মুদরসা যতদিন থাকবো ততদিন তুমি কবরো ভর্তি সওয়াব পাইবা। কও।
সুলতান আহমদ ভাই হাতাইয়ার বন 2 কুইন্টাল রড।
মাশাআল্লাহ, সুলতান আহমদ ভাই, হাতাই কিতার বন?
হাতাইয়ার বন, নাগরা।
নাগরা ভাই 2 কুইন্টাল রড, 2 কুইন্টাল প্রায় 10,000 অই যাইবো গি। আমার ভাই সুলতান আহমদর 2 কুইন্টাল রড রে আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমা। 5 নম্বরে আল্লাহ আমার ভাই 2 কুইন্টাল রড রে কবুল আর মঞ্জুর ফরমাও। সবে কও আল্লাহুম্মা আমিন। রড দেনেওয়ালা 10 জন অইতায়, 10 জন সাহাবার বদলা, আর চান্দা দেনেওয়ালা 30 পারা কুরআন 30 জন অইতায়। 5 নম্বর অই গেছে কি রড। 6 নম্বরে আমার ভাই 10 জন সাহাবার জন্নতর সার্টিফিকেট পাইছা। কটামনির মুসলমান, 10 ভাই দেও মুদরসার মধ্যে, আল্লাহর কসম খাইয়া কইয়ার, খালি দিলর মধ্যে ইখলাস রাখিয়া দেও। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তুমার তানরে নবীজিরে খাবে দেখাইবো। আর তুমি তাইন জন্নত পাইবা, মা বাপে জন্নত পাইবা। কও ইনশাআল্লাহ। 5 নম্বর রড।
ফজল আহমদ কটনপুর টিলা 10,000 টাকা।
ফজল আহমদ 4 নম্বরে কটনপুর টিলা 30 পারা কুরআন শরীফর 10 নম্বরে, 4 নম্বরে 10,000 টাকা। আল্লাহ আমার ভাইর 10,000 টাকারে কবুল ফরমাও। আরো কটামনির ভাই অকল যারা ধন দৌলত আলা আছইন, আল্লাহ তারার ধন দৌলত রে তুমি কবুল করো ইয়া আল্লাহ। সবে কও আল্লাহুম্মা আমিন। বড় করি কও আল্লাহুম্মা আমিন। কও ইনশাআল্লাহ ভাই, 5 নম্বরে, জি, জলদি দেখো।
হোসেন আহমদ ভাই সেক্রেটারি, তাইন 10,000 টাকা।
5 নম্বরে, 5 নম্বর, কয় নম্বর? 5 নম্বর ফারা।
পঞ্চায়েতর সেক্রেটারি।
কিওর সেক্রেটারি?
পঞ্চায়েতর সেক্রেটারি।
পঞ্চায়েতর সেক্রেটারি আমার ভাই প্রতিনিধি, আমার ভাইয়ে 5 নম্বরে 10,000 টেকা। আল্লাহ, আমার ভাই 5 নম্বরে 10,000 টেকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, পঞ্চায়েত থাকি এমএলএ বানাই দেও, আল্লাহ, জিলা পরিষদ বানাই দেও, তুমি তো চাইলে পারবায়। আমার ভাইরে হালাল জিন্দেগি, হালাল তরিকা জিন্দেগি বসবাস করার, পরিচালনা করার তৌফিক তুমি দান করি দেও। সবে কও আল্লাহুম্মা আমিন। 6 নম্বরে কও, জলদি জলদি কও, জলদি কও। সাহাবা অকলে শহীদর লিস্টর নাম লেখাইতরা, আইজ তুমি খতমর লিস্টর নাম লেখাও। মুদরসার তালেবায় খতম পড়িবা, ক্যান্সার প্যারালাইসিস বেমার থাকি বাঁচিবায়। ইমাম বাকি বিল্লার বিষাক্ত বেমার কমছলো, মুদরসার তালেবায় দোয়া করছলা, কটামনির মুসলমান বিপদো পড়িয়া দোয়া করাইলে কাম অইতো নায়। এখন আগে থাকি টিকিট লও, কও ইনশাআল্লাহ কুরআন শরীফ পড়িয়া মুদরসার তালেবায় দোয়া করতা। 6 নম্বরে 10,000 টেকা কে দিতায়, কুরআন শরীফ পড়িয়া মুদরসার তালেবায় দোয়া করতা। তুমার ধন আছে, দৌলত আছে, ইজ্জত আছে, সম্মান আছে, ও মুসলমান, রুজি রোজগার ব্যবসা বাণিজ্য আছে, কও ইনশাআল্লাহ 6 নম্বরে, 6 নম্বরে 10,000 টেকা আর 5 কেজি কি, 5 কেজি কি রটো, আমার ভাই 10 বাই 12, 10 রটর 10 দেনেওয়ালা। আর কয় ইনশাআল্লাহ 6 নম্বরে, 6 নম্বর পারা কুরআন শরীফ, আমি আয়াত আর তিলাওয়াত করিয়ার না, সময় কম, জলদি জলদি কও 10,000 টেকা। আমার ভাই অকল, বুজুর্গ অকল, দান করিলে ধন কমে না, নেকির পাল্লা হয় ভারী, বেশি বেশি দান করিলে জন্নতে হয় ঘর বাড়ি। সবাই কও, আল্লাহ তাআলা আমরার চান্দারে কবুল করুন। জি।
হাজী আজিরুদ্দিন।